গত রবিবার পাঁশকুড়ার গোঁসাইবেড় গ্রামে বছর বারোর কৃষ্ণেন্দু দাস বেরিয়েছিল চিপস কিনতে। দোকানে গিয়ে দোকানদারকে অনেকবার ডাকাডাকি করার পরেও দেখতে পাননি দোকানকে। দোকানের বাইরে পড়েছিল হাওয়া উড়িয়ে যাওয়া চিপসের প্যাকেট। চিপসের প্যাকেট তুলে সাইকেল করে বাড়ি ফেরার পথেই অভিযোগ, স্থানীয় এক দোকানদার যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার, ওই নাবালককে চোর অপবাদ দেয় ভরা বাজারে। ঘটনার পরে ওই নাবালকের মা দোকানে এসে শাসন করে ছেলেকে। শাসন থেকেই বিরত করে ওই সিভিক ভলেন্টিয়ার, কিন্তু ওই চোর অপবাদ মানতে পারেনি ওই নাবালক। বাড়ি ফিরেই একটি সুসাইড নোট লিখে আত্মহত্যা করেন। ঘটনার সময় সিসিটিভি ফুটেজে ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। নাবালকের পরিবারের অভিযোগ তীর সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। থানায় অভিযোগ করেনি, কিন্তু খুব শীঘ্রই অভিযোগ জানাবে থানায়, এমনটাই জানান কৃষ্ণেন্দুর মা। যিনি বলেছেন, সন্তান হারিয়ে দুজনেই ক্লান্ত, কেউ পাশে নেই, যেই পাশে থাকছে তাকেই অ্যারেস্ট করছে পুলিশ। ক্ষমতায় আছে তাই দাদাগিরি দেখিয়েছে ওই সিভিক, অভিযোগ তার। আরও অভিযোগ, সন্তানের মৃতদেহ দশ মিনিট রাখতে দেননি পুলিশ। গ্রামবাসীরা কৃষ্ণেন্দুর দেহ নিয়ে বিক্ষোভ দেখায় অভিযুক্ত সিভিকের বাড়ির সামনে। সেই সময় পুলিশ বলে, হয় দেহ দাহ করো, না হলে নদীতে ভাসিয়ে দেবো, অর্থাৎ মর্গে ফেরত নিয়ে চলে যাব। তারই দেহ নিয়ে চলে গেল, দাহ করে দিল। এতে লাঠিচার্জ করলো, কেউ থাকতে পারলো না। তবে আজ দুপুরে মৃত শিশুর বাড়িতে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন পরিবারের সঙ্গে কথাবার্তা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। তবে এই ঘটনায় মৃতদেহ নিয়ে বিক্ষোভের ঘটনায় পাঁশকুড়া থানার পুলিশ ছজন গ্রামবাসীকে গ্রেপ্তার করে। ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা।
পুলিশ বলেছিল যে সন্তানকে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, নিয়ে চলে যাও, নাহলে আমরা সন্তান নিয়ে নদীর জলে ভাসিয়ে দেবো, নাহলে মর্গে নিয়ে চলে যাও।
হুম। কেন এমনটা কি ম- কেন মনে হচ্ছিল কি হয়েছে?
আমি বলতে পারবো না, বলতে পারবো না।
হ্যাঁ।
কত লাঠি চার্জ করছে সন্তান নিয়ে, প্রত্যেকটা বাবা মা তো।
তারা প্রতিবাদ করেছিল, যারা এই বাড়িতে আসছে তারা ভয়ভীতিতে এই বাড়িতে আসতে পারছে না, এবং যারা প্রতিবাদ করেছিল তাদের অ্যারেস্ট করে রেখেছে। এটা কেন হবে? বাজারে যারা বিক্ষোভ দেখাচ্ছিল এইরকম একটা অবস্থায় তো বিক্ষোভ হয়। হ্যাঁ, উনি বলবেন আইন শৃঙ্খলা এলাকার ঠিক রাখার জন্য আমরা কয়েকদিন রেখেছি, কিন্তু এলেন না তো সেই পরিবারের কাছে, মা বাবার কাছ থেকে জানতে চাইলেন না কি ঘটনাটা ঘটেছে। আমি কাউকে চোর বলে দিলাম, সেই ছেলেটি আসল কথা আইসি সাহেব ভেবেছিলেন এখানে বড় বড় নেতা মন্ত্রীরা চুরি করার পর জেলে যাচ্ছে, জেলে যাওয়ার পর জেল থেকে ফেরত আসার পর আবার আনন্দে ফুর্তিতে রিল বানাচ্ছে, ভিডিও করছে, তারা আনন্দে ফুর্তিতে আছে। তো আইসি সাহেব ভেবেছিলেন এ তো চুরি করেনি, অহেতুক একে বলেছিল, এটা এমন কিছু হবে না। কিন্তু জানে না সাধারণ যত মানুষ আছে তাদের যদি কেউ কোনো অপবাদ দেয় তারা কিন্তু মন থেকে সেটা মেনে নিতে পারেন না, তাদের আত্মমর্যাদা বোধ আছে। আর এই ছেলেটি সেই আত্মমর্যাদা বোধ শিখিয়ে গেল।
গিয়েছে। তো আমার হাজব্যান্ড আমার আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর মশাই ওনারা দেখতে গিয়েছিল। ওটা কি অপরাধের ছিল? তো দেখতে যাওয়ার জন্য যদি অনেক পুলিশ এসে বাড়িতে গালাগালি করে, লাথালাথি করে, একশো দেড়শো পুলিশ বাড়িতে এখানে ভর্তি ছিল, আমি এখন দেখাতে পাচ্ছি না।
একশো দেড়শো পুলিশ, দেড়শো দুশো পুলিশ আছে।
তো ওরা এসে
পুরো একটা এরিয়াটা পুরো ভর্তি।
ওনারা এসে গালাগালি করলো, প্রথম বাজে ভাষায় গালাগালি করছে, তো লাঠি দিয়ে ওখানে মেরেছে, ওটা ভেঙে গেছে গ্লাসটা। তারপর আমার হাজব্যান্ডকে ডাকাডাকি করছে যে বেরিয়া, এই গান্ডু বেরিয়া, এরকম আরও বাজে, সে বাজে ভাষা আমি বলতে পারছি না, সে ভাষায় গালাগালি করে ওকে নিয়ে গেছে।
আরো বাজে সে ভাষাগুলো বলা যাবে না।
নিয়ে যায়নি প্রথমে, ও বেরোয়নি, ও প্রথমে বেরোয়নি, না বেরোতে তখন ওরা সবাই মিলে আমাদের মিলে চলে গেল। মিলে যে আমার শ্বশুরমশাইকে অনেক চেষ্টা করলো বের করানোর জন্য, যে অনেক সেখানে অনেক হ্যারাসমেন্ট করেছে, অনেক গালাগালি করেছে। তারপর যখন বললো শ্বশুরমশাইকে যে আপনার স্টেটমেন্ট নিয়ে আপনাকে ছেড়ে দেবো, তো আপনাকে ছেড়ে দেবো, আপনাকে মারবও না, ধরেও নিয়ে যাবো না।
স্টেটমেন্ট
তখন উনি বললো আমার স্টেটমেন্ট নিয়ে ছেড়ে দেবে, তাহলে আমি নিচে নামি বলেও গেট খুলে নিচে নেমেছে। তারপর বলেছে যে আপনাদের সঙ্গে কে কে যুক্ত,
না, ওখানে থানার বড়বাবু ছিলেন, বললেন আসুন আপনার কোনো বড়বাবু বলছেন।
আপনাদের সঙ্গে কে কে যুক্ত। তখন বাবা কমিটির নাম চেয়েছে, তখন বাবার নামগুলো বলেছে। নামগুলো বলতে তখন বাবার কাছে ওইসব জেনে বললো আপনার ছেলের কাছে নিয়ে চলুন। তখন আবার এখানে আসে, আবার এসে বাবাকে নিয়ে।
তো তারপরে এখানে কুড়ি জনকে দেয়।
প্রধানকে ওদের কাছে যেতে হবে, প্রধানের।